আমাদের খাওয়াটা একটু ব্যতিক্রম ধর্মী, আসলে সাধারণত এভাবে খাওয়া হয় না। খাবো হচ্ছে এখানে হাজি কাচ্চি বিরিয়ানি একটা খাবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই অনেক ভালো মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমাদের সুপরিচিত একটা জেলা সিরাজগঞ্জ জেলার চায়নাবাঁধ, যেটাকে ক্লোজারও বলা হয়। তো আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে অনেক পুরাতন একটা ফ্রেন্ড, যার সঙ্গে দীর্ঘদিন লেখাপড়া হয়েছে, মাঝখানে দীর্ঘদিনের একটা গ্যাপ, অনেকদিন দেখা সাক্ষাৎ নেই। তো সেই গ্যাপটাকে দূর করে দিয়ে আবার সে আগের জোড়ার মতো জোড়া লাগানোর জন্য এখানে চলে এসেছি।
দাওরা বছর দেখা হবে।
সেই রাজশাহীতে, এরপরে তো চলে গেলাম ঢাকা। আপনারা সবাই কর্মব্যস্ততা, আসলে স্টুডেন্ট লাইফটা ছিল অনেক সুখের একটা জীবন। কর্মব্যস্ততা এমন একটা জিনিস, এটা আসলে মানুষের ঘুম, শান্তি, আরাম, আয়েশ, খেলাধুলা সবকিছুই কেড়ে নেয়।
কেড়ে নেয়।
তো আসলে দুপুরে খাওয়া হয় নাই, চিন্তা করলাম খাওয়া দাওয়াটা নিজের রুমে না খেয়ে সময়টা নষ্ট না করে আমরা যেখানে যাব সেখানেই সুন্দর প্রকৃতি, খোলা আকাশের ছাদের নিচে বসে আর কি আজকের খাবারটা খাবো ইনশাল্লাহ। তো চলেন আপনাদের সাথে নিয়েই খাই।
একসাথে ইনশাআল্লাহ।
किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी, कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने।
তো আজকে আমাদের দুপুরের লাঞ্চটা একটু দেরিতেই হচ্ছে, এখন বাজে প্রায় 5টা বাজে।
इल्लल्लाहु ला इलाहा।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ।
এই হলো কাচ্চি।
একটা খাবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই অনেক ভালো মানুষ।
को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी, कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी। इल्लल्लाहु ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाहु ला।